আর বলবেন না মেসোমশাই, যবে থেকে পাখি ওই সিংহরায়ের বাড়িতে কাজ করতে শুরু করেছে আমি পড়ে গেছি বিপদে, জানেন? আরে কি ঝামেলা বলুন তো। এখন পাখি ওই বাড়িতে গেলে আমি যেতে পারি না। দিনের পর দিন আমার সাথে রাজরানীর কোনো যোগাযোগ নেই জানেন। কিন্তু কালকে কালকে তো আমায় যেতেই হবে ওই বাড়ি, রাজরানীর জন্মদিন জানেন তো। আর আমি নিশ্চিত যে পাখিরও ওখানে নেমন্তন্ন থাকবে। দিদুন আর রাজরানী ওকে একটু বেশি ভালোবাসে তো, বুঝতে পারছেন আমার প্রবলেমটা? কাল যে করেই হোক পাখির ও বাড়ি যাওয়া আটকাতে হবে। না না, আপনি চিন্তা করবেন না, আমি কোনো একটা উপায় বার করব, ওকে আটকাবো। না হলে তো আমার এতদিনের পরিশ্রম সব জলে চলে যাবে। এ দেখেছেন, বলতে বলতে রাজরানীর ফোন। এক। হ্যাঁ রাজরানী বলো। আচ্ছা রাজরানী, এটা কি বলার কথা? তোমার জন্মদিন আমি ঠিক সময় পৌঁছে যাব। রাখি, কাল সারাদিন পাখি বাড়িতে থাকবে। এমন কিছু একটা করতে হবে যাতে যাতে ও সারাদিন বিছানা থেকে উঠতেই না পারে। কি করব মেসোমশাই, কি আর করব বলুন? টাকার জন্য, শুধু টাকার জন্য রাজরানীর সাথে এই অভিনয়টা আমায় করে যেতে হবে। আরে আমার আসল ভালোবাসা তো পাখি। একদম ছটফট করবেন না মেসোমশাই। না মানে আমি কি চাই যে আমাদের বিয়ের আগেই আপনার কিছু হয়ে যাক? নো ছটফট।
আয়।
এই পিউ, এই তরকারি খান দেখ তো, আমি আইতাছি।
পিসি, আমার খুব খিদে পেয়েছে, তুমি একটু খাবার দাও, আমি হাত মুখ ধুয়ে আসছি।
এই খাড়া, তোর লগে আমার একটু জরুরি কথা আছে,
কি হয়েছে পিসি?
এইদিকে আয়। বয়। কিরে, কিছু সিদ্ধান্ত নিলি
কি ব্যাপারে?
তোর বিয়ার ব্যাপারে? তোর বাপের কথার কি কোনো গুরুত্ব নাই তোর কাছে? কি চাই ও? শুধু কেষ্ট ঠাকুরের লগে তোর একটু বিয়া, এই তো। ওই অসুস্থ বাপটার লেগে এইটুকু নিয়েও তুই করতে পারতাছস না।
পিসি তুমি এভাবে বলছো কেন?
তা কিভাবে কমু ক ক আমারে? তোরে তো আমি কত কইরা বোঝাইবার চেষ্টা করতেছি, কিন্তু তুই ওই গো ধইরা বই আসস। আচ্ছা, তোর বাপের লইগা কি একটু মায়া দয়াও হইতাছে না? হ্যাঁ, হায় রে হরি।
পিসি,
কেষ্ট ঠাকুর এইটা,
এটা মেসোমশাইয়ের জন্য আগেই ভেবেছিলাম নিয়ে আসবো, ওনার চলাফেরা করতে সুবিধা হবে।
কেষ্ট ঠাকুর শোনো,
দেখুন পিসি, বাড়িতে লোকজন আসতেই পারে, কিন্তু আজকে যা হয়েছে সেটা যাতে আর না হয় তাই আমার চলে যাওয়া উচিত।
আসছি পাখি। দেখ
কেষ্ট ঠাকুর শোনো, শোনো কেষ্ট ঠাকুর, আমার কথাটা শুনে না যাও। কেষ্ট ঠাকুর শোনো শোনো শোনো, আমার কথাটা শোনো, আমি তোমারে কিছুতেই যাইতে দিব না।
পিসি, আর কোনো উপায় নেই, আজ আমায় যেতেই হবে।
কেষ্ট ঠাকুর, কেষ্ট ঠাকুর, তুমি আমার কথাটা শোনো। আইজ রাতটা তুমি থাইকা যাও, কাল দেখা যাইব হনে। হ্যাঁ, থাইকা যাও।
কিন্তু কৃষ্ণেন্দুবাবু, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, আপনি এভাবে চলে যেতে চাইছেন কেন?
সেটা না হয় তুমি পিসির কাছে জেনে নিও পাখি।
আজ সব সত্যি মিথ্যে দিন বলছে যেতে যেতে, মন গুমরে গুমরে মরছে কি উপায়। জানি স্বপ্ন সত্যি হয় না, তবু মন মানতে চায় না, কেন এমন রাত্রি নামছে জানলায়। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না, বোঝে না।
পাখি, তুই তো জানোস শরদের অসুস্থতা আমাগো কাছে কত বড় একখান ধাক্কা। তাও আমরা সবকিছু ভুইলা আবার আগের মতো গুছাইয়া লইবার চেষ্টা করতে আসিলাম। এই বাসা থেকে যে সুখ যে শান্তি সব হারাইয়া গেছে, একমাত্র তুই পারো সেগুলো আবার ফিরাইয়া আনতে।
পিসি, তুমি এরকম বলছো কেন?
কারণ আছে রে মা, কারণ আছে। শরৎ সেদিন ৮ বছরের মাইয়াটারে ঘরে লইয়া আইল, বড় পুণ্যের কাম করছিল রে, বড় পুণ্যের কাম করছিল। বাপ মা হারা একটা বাচ্চার দায়িত্ব লওয়া কি মুখের কথা? তুই ক। আর শুধু দায়িত্বই নয়, তরেও সব থেকে বেশি ভরসা করত। হরে, তোরেও সব থেকে বেশি ভালোবাসে। আর ওহন এই মানুষটা আজ শয্যাশায়ী, নিজের মনের কথা কইবার বোঝাইবার ক্ষমতাটুকুনি পর্যন্ত নাই।
বোঝে না সে বোঝে না।